কি হয়েছে আপনার বাড়িতে?
কালকে আমি ট্রিটমেন্টের লিগে সকালবেলা আগরতলা গেছিলাম আইএলএস হসপিটাল। এ এখান থেকে মানে একটা টেস্ট করাইয়া যখন আমরা ব্যাক করছি, কালকে লাস্ট ট্রেনটা ধরতে লাগছে, এটা কালকে একটু দেরি করছে, একটু না অনেকই দেরি করছে। তখন বা আমি কৈলাসহর মোটর স্ট্যান্ড যখন আয়া পড়ছি বারোটা বাজতে দশ মিনিট বাকি, বাড়িতে আয়া পড়ছি ঠিক বারোটার সময়। আওয়ার পরে যখন দরজা খুললা ভিতরে ঢুকছে আমার মিসেস, তখন থেকে ঘরের ভিতরে এই আলমারিটা ভাঙ্গা, শোকেস ভাঙ্গা, ওইদিকে একটা জানলা জানলা পুরো ভাঙ্গা, গ্রিলটা পর্যন্ত তারা খুললা লিছে। তখন তো বুঝতে আর বাকি না হয়তো আমার ঘরে চুরি হয়েছে বা কিছু একটা হয়েছে। তখনই আমি পাড়ার সবাইরে ফোন করলাম, আমার আশেপাশে সবাইরে ফোন করলাম, সবাই আসলো, দেখলো, এরাও থানাতে ফোন করলো, পেট্রোলিং পার্টি আইলো, তারা আইয়া সব ছবি টবি দেখলো এবং পজিশন দেখলো, সব দিয়ে দেখলো, রান্নাঘর টান্না দেখলো, এরপরে গেল তারা। আজকে আমি উম এক সাড়ে এগারোটা বারোটার দিকে আমি থানা থেকে একটা এফআইআর করে এসেছি, যেহেতু আমার এটা নিয়মে করতে লাগে।
একদম।
কিন্তু এইভাবে
আচ্ছা, আপনার ঘর থেকে কি কি নিছে?
ঘরে বাইশ থেকে তেইশ তেইশ হাজার টাকার মতো আসলো। আমি ট্রিটমেন্ট আন্ডার ট্রিটমেন্টে আছি তো, এর লিগে কিছু টাকা পয়সা ঘরে থাকে, বাকি তো অনলাইনে পেমেন্ট হয়। আর মোটামুটি চার ভরির মতো সোনা নিয়ে গেছে, সোনার বক্সগুলি ফুল ফুলগুলি আছে।
আপনার নামটা কি?
আমার নাম দীপাল সিংহ রায়, আমি টিএসসিসিএল এ জব করি, সার্ভিস করি।
কি করেন আপনি? গভর্নমেন্ট নাম?
হ্যাঁ, Electric government job.
ইলেকট্রিক। আচ্ছা, গভর্নমেন্ট জব। তো কি কইবেন এইভাবে শহরের প্রাণ মানে প্রাণকেন্দ্রের দিনে দুপুরে চুরি, বা এর আগেও শহরে হয়েছে বিভিন্ন এলাকায়।
হ্যাঁ, আমার বাড়ির উল্টা দিকে ঠিক সেই সেইভাবেই পিছনের দরজা তারা বন্ধ করে দৌড়ানো, পিছনের দরজা এইভাবে আয়া চুরি করে নিছে। এবং আমরা এই গলিতেই আরো কয়েকটা বাড়িতে, কিন্তু এইভাবে তো আমরা তো অসুখ বিসুখ বা অন্যান্য কাজে বাইরে যাইতে হয়, আমরা এইভাবে যদি বাড়িঘর প্রোটেক্ট করতে না পারি তাহলে আমরা বাঁচবো কিভাবে, থাকবো কিভাবে? সরকারের কাছে আবেদন, বিশেষ করে বিশেষ করে প্রশাসনের কাছে কাছে আবেদন, যাতে এগুলি অতি সত্বর যারা এরকম করে তারা যাতে মানে ধইরা উপযুক্ত শাস্তি দেওয়া হয়। কারণ না না হলে তো আমরা এইভাবে বাড়িঘর যদি না রেখে আমরা বিশেষ করে আমার এক ক্ষেত্রে যারা আমি ট্রিটমেন্ট করতে যাইতেছি এবং আরো সামনে যাইতেও লাগতে পারে, কিন্তু কিভাবে যাই আমরা সেফটি ফিল করতেছি না।
এই প্রথম নি আপনার বাড়িতে হয়েছে এরকম?
এই এই প্রথমে
আপনার কি কোনো সন্দেহ আছে নাকি নামে?
সন্দেহ বলতে কি, আমি তো মনে করি এটা একদম কাছাকাছি কেউ চুরি, কারণ এটা তো বাইরের লোক আয়া করার কথা, হয়তো বা আশেপাশে কেউ করে, কিন্তু কারে আমি সন্দেহ করতাম এরকম তো আমি পাইতাছি না। তবে প্রশাসন যদি ঠিক মতো স্টেপ নেয় হয়তো বা এটা পাওয়া যেতে পারে।